আজকের প্রতিবাদী সংবাদ সম্মেলন কারিগরি ছাত্র আন্দোলন কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা। সার্বিক প্রেক্ষাপট। সম্প্রতি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে কেন্দ্র করে সারা দেশে যে বিক্ষোভ কর্মসূচি চলছে তার কিছু যৌক্তিক কারণ ব্যাখ্যা করছি। শুরুতেই বলে নিচ্ছি, পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন কেবলমাত্র কারিগরি শিক্ষা সেক্টর সংস্কারের উদ্দেশ্যে করা, বাহ্যিক কোনো উদ্দেশ্য এই আন্দোলন হচ্ছে না। সারা বাংলাদেশে কারিগরি শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করতে এবং যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে সকলের অক্লান্ত পরিশ্রমের ফলে সম্মিলিত প্রচেষ্টায় রাজপথ থেকে তৈরি হয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। লাখো শিক্ষার্থীর আশা, ভরসা ও স্বপ্ন পূরণের উদ্দেশ্যকে সামনে রেখে উত্থাপিত হয় ৬ দফা। কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক উত্থাপিত সংশোধিত ৬ দফা দাবি। ১. জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইন্সট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। পাশাপাশি ক্রাফট ইন্সট্রাক্টর পদবি পরিবর্তন ও মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। ২০২১ সালে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইন্সট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। ২. ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করে উন্নত বিশ্বের আদলে ৪ বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে চালু করতে হবে। ৩. উপসহকারী প্রকৌশল ও সমমান দশম গ্রেড এর পদ ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি সার্ভেইং হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৪. কারিগরি সেক্টর পরিচালনায় সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক ও অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইনগতভাবে নিশ্চিত করতে হবে। এই পদগুলোতে অনতিবিলম্বে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ এবং সকল শূন্য পদে দক্ষ শিক্ষক, ল্যাব সহকারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ৫. কারিগরি শিক্ষায় বৈষম্য ও দুরবস্থা থেকে দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি ও উচ্চ শিক্ষায় মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। ৬. পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট হতে পাশকৃত শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সুযোগের লক্ষ্যে একটি উন্নতমানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নির্মাণাধীন ৪টি ইঞ্জিনিয়ারিং কলেজ নড়াইল, বগুড়া, নওগাঁ, খাগড়াছড়ি, ঠাকুরগাঁও এ পলিটেকনিক ও মনোটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস ও ডুয়েট আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন থেকে শতভাগ সিটে ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একজন সিভিল ডিপার্টমেন্টের ফার্স্ট সেমিস্টার রেগুলার স্টুডেন্ট। আজকের প্রতিবাদী সংবাদ সম্মেলন কারিগরি ছাত্র আন্দোলন কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা। কেন আমাদের দাবিগুলো যৌক্তিক এবং সেই সেক্টর সংস্কারে বাস্তবায়ন প্রয়োজন? গত বছরের সেপ্টেম্বরের ৯ তারিখে সারা বাংলাদেশের পলিটেকনিক শিক্ষার্থীরা একযোগে মাঠে নেমেছিল ৬ দফা আদায়ের উদ্দেশ্যে। সেদিন ঢাকা সিটির মধ্যে যত পলিটেকনিক সমূহ রয়েছে সবাই একযোগে তারা ঢাকা পলিটেকনিকের সাথে যোগদান করে ৭ রাস্তা ব্লকেট করে। দীর্ঘ সময় সড়ক অবরোধের পর তৎকালীন সচিব ডক্টর ফরিদ উদ্দিন স্যার ও মহাপরিচালক মোহাম্মদ আজিজ তাহের স্যার শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হন এবং সেখানে প্রতিশ্রুতি দেন যে ৬ দফা দাবি বাস্তবায়িত হবে। ৬ দফা পূরণ করার প্রতিশ্রুতি দিয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন যে তোমাদের ৬ দফা দাবি যৌক্তিক দাবি, সকল দাবি এখানে যৌক্তিক, তোমাদের ৬ দফা দাবি বাস্তবায়িত হবে। পাশাপাশি আরও বলেন, ক্রাফট ইনস্ট্রাক্টর ৫০% পদোন্নতি চেয়ে যে মামলাটি করেছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক। তারা সর্বোচ্চভাবে এই মামলা বাতিলের জন্য কাজ করবে। পরবর্তী হিয়ারিং এই মামলাটি নিষ্পত্তি হয়ে যাবে বলে আশ্বস্ত করেন। তিনি আরও বলেন, নিয়োগ বিধি সংশোধন না করা পর্যন্ত কোনো প্রকার ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ হবে না এবং প্রতিটি নিয়োগ বিধি সংশোধন কমিটিতে অবশ্যই ছাত্র প্রতিনিধি থাকবে। অতঃপর শিক্ষার্থীরা তার কথায় আশ্বস্ত হয়ে রাজপথ ছেড়ে দেয়। এখন পর্যন্ত কোনো দাবি বাস্তবায়ন হয়নি, যার ফলে ডিপ্লোমা শিক্ষার্থীরা বর্তমান অস্তিত্ব সংকটে রয়েছে। ৬ দফায় কোনো অযৌক্তিক দাবি নেই, সকলের কাছে এই দাবি যৌক্তিক। ব্যক্তিগত স্বার্থ বিসর্জন না দিলে বৃহৎ স্বার্থ অর্জিত হয় না। শিক্ষক থেকে শুরু করে সকল ক্ষেত্রে কেউ ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিতে চায় না। সবাই সবার স্বার্থ রক্ষা করার জন্য বৃহৎ স্বার্থ অর্থাৎ ২২ লক্ষ শিক্ষার্থীদের স্বার্থ নষ্ট করতেছে। কারিগরি শিক্ষা বহির্ভূত লোক এখন কারিগরি শিক্ষা পরিচালনা করতে পারে। একজন ডাক্তার যেমন একটি বিল্ডিং তৈরি করতে পারবে না, ঠিক একজন ইঞ্জিনিয়ার রোগীর চিকিৎসা করতে পারবে না। এই জিনিসটা বুঝতে কি আমার আপনার রকেট সায়েন্স জানার দরকার আছে? এই দাবিটি কোনোভাবে কি অযৌক্তিক মনে হয়? দক্ষ লোকের অভাবে আজকে কারিগরি শিক্ষার মান ধীরে ধীরে তলানিতে এসে ঠেকেছে। শিক্ষার মান কমে গেছে, কোয়ান্টিটি বাড়িয়ে কোয়ালিটি শূন্য নামিয়ে এনেছে। পাশের হার দিয়ে কি ইঞ্জিনিয়ার হওয়া যায়? আমাদের দরকার কোয়ালিটি ফুল ইঞ্জিনিয়ার। যেখানে শিক্ষার মান খারাপ, সেখানে কোয়ালিটি সম্পূর্ণ ডিপ্লোমা প্রকৌশলী কিভাবে পাবেন?
শিক্ষার মান এবং কোয়ালিটি সম্পূর্ণ কারিকুলামের পাশাপাশি কারিগরি শিক্ষায় শিক্ষিত যোগ্য ব্যক্তিদের অভাবে সকলে ডিপ্লোমা প্রকৌশলীদের সমালোচনা ও প্রশ্নবিদ্ধ করার সুযোগ পাচ্ছে। দশম গ্রেড নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। বিভিন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানগুলো উপসহকারী প্রকৌশলী পদ দশম গ্রেড নির্ধারিত থাকা সত্ত্বেও আরও নিচে নিয়োগ দিচ্ছে। বেসরকারি খাতের দিকে তাকালে লজ্জা লাগে। 10,000 টাকার নিচে বাংলাদেশে প্রায় 80 থেকে 85% ডিপ্লোমা প্রকৌশলী চাকরি করে। তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরও বেতন এর থেকে ডাবল হয়ে থাকে। অধিদপ্তর কি লজ্জা লাগে না? শিক্ষা কার্যক্রম পরিচালনা করার পরে কি তার দায়িত্ব শেষ? কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে একজন শিক্ষার্থী 4 বছর ডিপ্লোমা ডিগ্রি নিয়ে যখন কর্মচারীদের থেকেও কম টাকায় বেতনে চাকরি করে, তখন কি প্রশ্ন আসে না যে শিক্ষার মান আসলে কি ঠিক আছে কিনা? বেসরকারি কোম্পানি আপনাকে তখনই দশম গ্রেড সম্মান স্যালারি দিবে যখন আপনার একজন শিক্ষার্থী দক্ষ এবং সংশ্লিষ্ট কাজ সম্পর্কে ভালো ধারণা থাকবে। আপেক্ষিক দৃষ্টিতে আপনার কি মনে হয় না যে কারিগরি সেক্টরের শিকড়েই মেইন সমস্যা? এভাবে চলতে থাকলে একসময় টেকনিক্যাল সেক্টর বিলুপ্ত করতে হবে। আমাদের দাবি সম্পূর্ণ যৌক্তিক। কারিগরি সেক্টরের শিকড়কে শক্তিশালী করতে হবে এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত মেধাবী এবং দক্ষ জনবল নিয়োগে দিতে হবে, নয়তো আপনি কখনোই কারিগরি শিক্ষার সংস্কার করে এগিয়ে যেতে পারবেন না। এবার সম্প্রতি বেশ কিছু ঘটনা পর্যালোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে কারিগরি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করা হয়েছে। তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি পালন করা তো দূরের কথা, বরং সারা বাংলাদেশে যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে নানা রকমভাবে হয়রানি করা হয়েছে। হয়রানি করার যাবতীয় প্রমাণাদি কারিগরি ছাত্র আন্দোলনের কাছে রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুকনুজ্জামান, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিনিধি। নিয়োগবিধি সংশোধন না করেই কিছুদিন আগে ভোকেশনাল শাখায় ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা সম্পূর্ণভাবে তাদের সাথে সাংঘর্ষিক। শুধু তাই নয়, যে মামলাটি নিষ্পত্তি করার কথা ছিল মামলাটি তারা নিষ্পত্তি করেনি, বরং পরবর্তী স্বৈরাচারের দোসরদের কাছে লাগিয়ে তারা আদালত থেকে তাদের পক্ষে রায় নিয়ে এসেছে। স্বৈরাচার মুক্ত বর্তমান বাংলাদেশে এই রায় সত্যি কারিগরি শিক্ষার্থীদেরকে হতাশ করেছে। তারা এই কালো রিট সাথে সাথেই প্রত্যাখ্যান করেছে। সেদিনই 19/3/2024 রাত 12:30-এ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি ও বিভিন্ন ছাত্র সংগঠনের বৈঠকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেদিনই বৈঠকের পরপরই আনুমানিক রাত 1টার দিকে সফল হলের সমন্বয়ে বিশাল এক মিছিল বের হয়। সেদিন থেকে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং এখনও চলমান। আপনাদের বলে রাখি, জুনিয়র ইনস্ট্রাক্টর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকের পদবি পদটি হচ্ছে কেবলমাত্র ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য।
এসএসসি অথবা এসএসসি করে 15 অথবা 17 বা 13 গ্রেডে ব্লক পোস্টে নিয়োগ পেয়ে তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে জন্য কিভাবে প্রমোশন চায়? তারা ল্যাব সহকারী, যার কাজ ল্যাবকে পরিষ্কার রাখা, প্র্যাকটিক্যাল ক্লাসে শিক্ষককে সহযোগিতা করা। সে কিভাবে কোন যুক্তিতে শিক্ষক হতে চায় সেটা আমাদের বোধগম্য না। আর যদি বলেন 21 সালের বিতর্কিত নিয়োগের কথা, সেই বিষয়ে বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এটা অবৈধ এবং বিতর্কিত একটা নিয়োগ। বিষয়টি নিয়ে আপনারা ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে তৎকালীন স্বৈরাচারের দালালেরা কী পরিমাণ অর্থের বিনিময়ে এই ধরনের অনিয়ম এবং অবৈধ নিয়োগটি তারা করেছে। কারিগরি শিক্ষাকে ধ্বংস করার এটা মাস্টার প্ল্যান তৎকালীন স্বৈরাচার সরকারের আমল থেকে হয়ে আসছিল। তারই একটা রূপ এই অবৈধ বিতর্কিত নিয়োগ। এটা এমন এক বিতর্কিত নিয়োগ যা সারা বাংলাদেশের নিয়োগ ব্যবস্থাকে কলঙ্কিত করেছে এবং প্রশ্নবিদ্ধ করেছে। দীর্ঘায়িত করব না। সর্বোপরি শিক্ষার্থীদের সাথে কথা বরখেলাপ করা হয়েছে এবং 6 দফা আজও বাস্তবায়িত হয়নি। পাশাপাশি নিয়োগবিধি সংশোধন না করেই ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয় এবং পদোন্নতিতে কালো রায় প্রসঙ্গে কারিগরি শিক্ষার্থীরা আজ মাঠে নেমেছে। যতদিন না এর সঠিক সুরাহা হয় ততদিন শিক্ষার্থীরা ঘরে ফিরবে না। ফর্ম ফিল আপ কার্যক্রম স্থগিত করেছে। ভবিষ্যতে আরও কঠোর থেকে কঠোরতম কর্মসূচি আসবে যদি দ্রুত মেনে না নেওয়া হয় এবং বাস্তবায়ন করা না হয়। এবার খুব দ্রুত থেকে সারা বাংলাদেশে ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা আসবে। শিক্ষার্থীরা সারা মাস আন্দোলন সংগ্রাম করে বসে থাকবে না। শিক্ষার্থীদের আজ আন্দোলন সংগ্রাম করা নয়, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে আগের মতো ক্লাসে বসতে চায়। তাদেরকে শিক্ষক শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। 6 দফাকে বাস্তবায়িত করুন। 6 দফা বাস্তবায়ন যত দীর্ঘায়িত করবেন তত কঠোর কর্মসূচি থেকে কঠোর কর্মসূচিতে যাবে। যাই হোক, সার্বিক দিক বিবেচনায় শিক্ষার্থীরা তাদের অস্তিত্ব নিয়ে সংকটে ভুগছে। বর্তমানে সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি বিষয়টি নিয়ে তত্ত্বাবধান করেন তবে কারিগরি শিক্ষাকে আধুনিক এক মডেলে রূপান্তরিত করা যাবে। শিক্ষার্থীরাও চায় মানসম্মত যৌক্তিক সংস্কার। বর্তমান বিপ্লবী সরকার চায় দেশের শিক্ষাকে সংস্কার করতে। যে সিঙ্গাপুর একসময় বাংলাদেশ থেকে পিছিয়ে ছিল, তারা আজকে প্রযুক্তি উদ্ভাবনের প্রতিযোগিতায় অনেক এগিয়ে। বাংলাদেশের ব্যর্থতার জন্য দায়ী হিসেবে আমরা মনে করি তৎকালীন স্বৈরাচার সরকারের অসহযোগিতা। বর্তমান ছাত্র জনতা বিপ্লবী সরকারের কাছে কারিগরি শিক্ষার্থী হিসেবে আমাদের বিশেষ আবেদন, যৌক্তিক 6 দফা মেনে নিয়ে কারিগরি শিক্ষাকে সংস্কার করে আধুনিক মডেলে রূপান্তর করুন। কারিগরি শিক্ষাকে উন্নত করলে উন্নত হবে দেশের প্রযুক্তি খাত। সরাসরি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপেই আমরা মনে করি কারিগরি শিক্ষা সংস্কার করা সম্ভব হবে। ওনার চিন্তাধারা যেমন আধুনিক ও যৌক্তিক, তেমন আমাদের দফাগুলোও যৌক্তিক। আমরা আশা করব প্রধান উপদেষ্টা আমাদের বিষয়ে সহযোগিতা করবে।
আমরা সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কারিগরি সেক্টরের সকল অনিয়ম এবং অন্যায়ের পাশাপাশি কিভাবে কারিগরি সেক্টরকে আধুনিক বিশ্বের মতো আন্তর্জাতিকভাবে মানসম্মত করা যায় সেই সম্পর্কে আলোচনা করতে আগ্রহী। এর আগে অনেকেই কথা দিয়েছে কিন্তু কথা রাখেনি। আমরা চাই প্রধান শক্তিকে, আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসতে। আমরা বিশ্বাস করি উনি এই সমস্যা নিরসনে সর্বোচ্চ সহযোগিতা করবেন আমাদের, কারণ আমাদের ৬ দফার মধ্যে একটিও অযৌক্তিক দাবি নয়। সকল দাবির যৌক্তিক ব্যাখ্যা এবং যৌক্তিকতা রয়েছে। দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। পরবর্তী পদক্ষেপ, আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন না করা হলে আগামী কাল থেকে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট সম্মিলিতভাবে কঠোর কর্মসূচি পালন করবে।